আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এই ভিডিওতে স্বপ্নে প্রস্রাব করতে দেখার কি ব্যাখ্যা রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। সত্য ও সঠিক জ্ঞান লাভ করতে আলোচনা শেষ পর্যন্ত শুনুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে সত্য ও নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা জানতে পারেন। তাহলে মূল আলোচনায় আসা যাক। এ ব্যাপারে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর স্বপ্নের ব্যাখ্যা থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। যদি কেউ স্বপ্নে দেখে সে প্রস্রাব করেছে, তাহলে তার ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা বিপদগ্রস্ত অবস্থায় থাকলে আল্লাহ তার চিন্তা ভাবনা দূর করে দেবেন। আর কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি স্বপ্নে দেখে সে প্রস্রাব করতেছে, তাহলে স্বপ্নদ্রষ্টার ঋণ আল্লাহর পক্ষ থেকে পরিশোধের ব্যবস্থা করা হবে। আর যদি মালদার ব্যক্তি এমন স্বপ্ন দেখে, তাহলে কমবেশি প্রস্রাবের পরিমাণ অনুপাতে তার সম্পদে ঘাটতি দেখা দিবে। এরকম স্বপ্নের আরও সঠিক ব্যাখ্যা পেতে আমাদের সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার হন।